আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল নিয়ামুল কোরআন তাবিজের কিতাব। পীর কামেল আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ শামসুল হক সাহেব লিখেছেন এবং দেখতে পারছেন এক হাজার বছরের পুরানো কিতাব আদি ও আসল রুহানি তাবিজের কিতাব ও আমলিয়াত, ঠিক আছে, সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ। চলুন আমরা দেখে আসি এই রুহানি তাবিজের কিতাব। এই যে অরিজিনাল এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে। এই কিতাবের মধ্যে আপনি এই কিতাবের শুরুতে পেয়ে যাবেন তদবির লেখার যাবতীয় নিয়মকানুন পদ্ধতি, ঠিক আছে, সূচিপত্র। এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংসসহ সকল ধরনের কাজ পেয়ে যাচ্ছেন। অন্যর ভালোবাসা হতে ফিরিয়ে আনে নিজের ভালোবাসায় আবদ্ধ করা, প্রেমিকাকে আনুগত্য করার তদবির, প্রেমিকার মন জয় করার তদবির, ঠিক আছে, আপনারা পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দূর করার তদবির, যে কোনো যুবতী মেয়েকে নিজের প্রতি আকৃষ্ট করা, সুন্দরী মেয়েকে বশীভূত করা, যে কোনো ব্যক্তিকে বশ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। যে কোনো ব্যক্তি, আপনার পছন্দের যে কোনো ব্যক্তি, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার কাজ, এরকম পরীক্ষিত মুজাররব কাজগুলো পেয়ে যাবেন। যারা কিতাবটি অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হলো এক হাজার বছরের পুরাতন রুহানি তাবিজের কিতাব, ঠিক আছে। অল্প কিছু কিতাব আছে, দ্রুত যোগাযোগ করুন। এখন দেখাবো আপনাদেরকে নিয়ামুল কোরআন কিতাব, তাবিজের কিতাব এক থেকে তিরিশ খণ্ড একত্রে। সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের আমল এবং তদবির, মাসলা মাসাইল কিতাবের মধ্যে পেয়ে যাবেন। সম্পূর্ণ কোরআনিক একটি কিতাব। এই কিতাবের অনেক চাহিদা পেয়ে যাচ্ছেন। চোরকে মাল সহ হাজির করার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। পেট ব্যথা ভালো হওয়ার তদবির, এরকম কোরআনে কারিমের কিছু নকশা, কোরআনে কারিমের কিছু সূরার নকশা আপনারা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই নকশাগুলো অঙ্কন করে আপনারা সকল ধরনের কাজ কিতাব থেকে করতে পারবেন। এরপরে পেয়ে যাচ্ছেন নিজের স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত করা, স্ত্রীকে বাধ্য করা, মহব্বত পয়দা হওয়ার কাজ, পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা এই নিয়ামুল কোরআন তাবিজের কিতাব অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।